তার বউয়ে তার মার নামে খালি হেসা মিশা কথা কয়, তে ফাত্রের আইছে, গরুরি বান্ধা গড় গেছে না, রোদের ভিতরে আলসই আইছে, তার বউয়ে তার মার নামে কিতে জানি মিশা কথা কইছে, তার সেতুরটা রইছে, এমনি আলসই আইছে রোদের ভিতরে, তে দৌড় দিয়া ফাঁক ঘরটা ঢুকিয়া তার এই বুড়া মাডার চুলডি ধরে টান দিয়া উঠান দাঁত ফালাইয়া ইচ্ছা মতো পিটাইছে। আমি বাইতে আসলাম না, তার মায় হাউমাউ করে কান্দে। আমি কই জানি গেছিলাম, গাড়া তাইয়া তার মার চিল্লান হুন্না, এমনিও চোখে কম দেখি দিছি দৌড়, দৌড় দেয়া দেখি উড়ানের ভিতরে গইড়ায় আর কান্দে। আমি দৌড় দিয়া গিয়া ফাজুনটা ধরে কইলাম, আরে করস কি করস কি, আর এটা না তোর মা, তোরে না দশ মাস দশ দিন ফেরত লইছে, আড়াইটা বছর না তোরে বুকের দুধ খাওয়াইছে, ফেটেতে বারণের সময় ঠ্যাং দি যখন উফরে উঠছে, ফাওড়া যখন নিচে নামছে, তুই একটা লাথি দিয়ে আইস, হেই দাগটা ব্যথাটা এখনো তোর মায় বলছে না, তুই এটা কি করলি? আবার তারে যখন গিয়া ব্যত ধরছি, তার মারে সাইরা দিয়া আমি যে তারে আদর করতাম, ছোট লুঙ্গি কিনা দিতাম, মরাইয়া মরাইয়া গোসল কইরা দিতাম, তারে যে কুলো কইরা বুকের ভিতরে রাইখা ঘুম পাড়াইতাম, তারে যে লোকমা দিয়া খাওয়াই দিতাম, যে ত্রি আদর আমি এত বছর লাগাইয়া করছি, তে সব দিয়া আদর আজ আমার ফিডো ফিরাই দিছে। সব আদর তে আজ ফিরাই দিছে। হুজুর, ফলা ভাইরা আপনার কথা শুনে আপনি তোর মা বাপের কথা বুঝাইয়া কইেন। আমি কই আব্বা আপনি আর কান্দেন না, আপনি কানলে সব শেষ, তার বিনাশ হইয়া যাইব। হুজুর আমি বদদোয়া দেই না দো, তা তো আমার একটাই ফুত, তারে বদদোয়া আমি কেমনে দেই? আমি কই বদদোয়া আর দেওন লাগতো না, তোমার চোখে দিয়া তে পানি আনছে, তোমার ফিডো ফাজুন দিয়া ফিডাইছে, আর বদদোয়া লাগতো না রে, তার জীবন শেষ হয়ে গেছে, ঠিক কিনা?
আমার আব্বাই আম্মায় যদি বিয়া না হইতো, আব্বাই যদি আম্মারে লইয়া মধুর বাসর করে না যাইতো, মধুর মিলনে যদি তারা লিপ্ত না হইতো। মেডিকেল সায়েন্স কয় স্বামী স্ত্রী যখন মেলামেশা করে, বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে দুই ফোঁটা পানি একটা দৌড় দিয়ে আসে মায়ের ইন্টেন্সিভ কেয়ারে, মায়ের সুরক্ষিত দুর্গ মায়ের রেহেমের ভিতরে গিয়া, পিতার পানির ভিতরে থাকে শুক্রাণু, মায়ের পানির ভিতরে থাকে ডিম্বাণু। শুক্রাণু ডিম্বাণু গিয়া যখন মায়ের রেহেম ইন্টেন্সিভ কেয়ার, যেখানে কোনো জীবাণু নাই, কোনো ভাইরাস নাই, কোনো ধুলাবালি নাই, কোনো কিছু ঢুকতে পারে না, ওই করোনার ভাইরাস যায় না, ম্যালেরিয়া ডিপথেরিয়ার ভাইরাস যায় না, যেখানে কোনো কালো ধোয়া যায় না, ওই জায়গায় দুই ফোঁটা পানি একসাথে হইয়া মিলনের পরে জীবনের পয়দা হয়। ফোঁটা পানি রক্ত হয়ে যায়, রক্তের ফোঁটা গুস্ত হয়ে যায়, গুস্তের টুকরা বড় হয়, হাত পা নাক কান চোখ মুখ হয়। এবার সন্তানের খাবারের দরকার। আল্লাহ কয়, ও বান্দা তুই বড় হ, আমি তোর চিন্তা করতে আসি। বাবাই দি মেলামেশা করলো, এবার দি কংসনগর বাজারে গিয়ে দোহানদারি করে, আম্মাই দি রান্না করে, ফ্যাটের ভিতরে যে বাচ্চা বড় হয় তে খাইব কিতা, বাপেরও চিন্তা নাই, মারও চিন্তা নাই। আল্লাহ কয় তোমরার চিন্তার দরকারও নাই, বান্দা আমার চিন্তাও আমার। বান্দা আমার চিন্তাও আমার, তোমরা চিন্তা লাগতো না, আমি আমার বান্দারে কি খাওয়াই আমি চিন্তা করে রাখছি। কি আল্লাহ রে এটা, এটা কি আল্লাহ। আবার সন্তানের নাবির লগে মায়ের নাবির একটা কানেকশন লাগাইছে, একটা স্যালাইনের লতের মতো। মায়ের মাসিক আল্লাহ বন্ধ কইরা দিছে, মাসিকের রক্তটা স্যালাইনের লত দিয়া নাবির ভিতর দিয়া ফুতের শৈল চইলা যায়, ফুত আস্তে আস্তে করে বড় হয়। এইরকম মাটা তুই সুসা সুসা মায়ের গায়ে রক্ত খাইছত, এরপরে যখন দুনিয়াতে আইছত তুই মায়ের বুকের দুধ চুইসা চুইসা আড়াইটা বছর খাইছত। আমি যখন ওয়াজের জীবন শুরু করছি প্রায় তিরিশ বছর আগের কথা, আমি ওয়াজ করি তেত্রিশ বছর হইব। তিরিশ বছর আগে আমি গেছিলাম কসবা এক মাহফিল, এক বুড়া বেড়া মাহফিল আইয়া কয় নাগাইশের মোশতাক ফয়েজী কেডা? আমি বুঝিয়া বেড়ায় চোখে দেখে না, একটা ফলারে দৌড়া লইয়াইছে।
এবারে ঢুকা সাইডা আতায় কয় নাগাইশের মোশতাক ফয়েজী কেডা, মাইনসে নিয়ে আমার শৈল আত লাগাই দিছে। এবারে হাত ধরে আস্তে আস্তে আন্দাজ করে আমার মুখের কাছে আইছে, হাত দিয়ে আমার মুখ আতায় আর দোয়া করে, আপনার আব্বার ওয়াজ শুনছি, আপনার ওয়াজ আমরার মোলাফানে বড় পছন্দ করে, গদি সাইডের ভিতরে দোহানো মাইক দিয়ে আপনার ওয়াজ বাজায়, হুজুর আপনার ওয়াজ ফলাফাইনে বেশি পছন্দ করে, এটান আপনার ভক্ত, আজ যে আমি আইছি আপনার লগে একটু কথা আছে। আমি কই বন, এবারায় বইছে, আপেল দিছি, আঙ্গুর দিছি, কমলা দিছি, এবারায় খাইছে। ফলাফাইনে আইয়া কয় হুজুর আইয়েন ওয়াজ যাইবেন, বুড়া বেড়ারায় কয় আমার না কথাটা রইছে। সুবহানাল্লাহ কইতেন না? আমি কই আব্বা তাড়াতাড়ি কর, আমার ওয়াজের সময় হয়ে গেছে। বেড়ারায় দেখি আমার আত্রাতা বাড়াইয়া ধরছে, ধরে কয় হুজুর তারারে কোন বাইরে যাইতো। আমি ফলাফেন্ডে কইলাম বাইরে যা। সব যখন বাইরে গেছে এবারায় কান্দে। আমি কই কি তো কান্দেন কেড়ে? কই হুজুর চাদরটা কুদুর খুলি, শীতকাল। আমি কই চাদর খুলবেন কি হতেন? কয়েকটা জিনিস দেখাইতাম। এবারে চাদরটা খুলছে, এবার একটা জাম্পারা সিল খুলছে, এবার আর পাঞ্জাবিটা খুলছে, এবার আর গঞ্জিটা খুলছে। আমার দিকে ফিটটা দিয়ে বেড়ায় কয় সানছেন হুজুর কি দেখেন? আমি তাকাইয়া দেখি গরু ফিডুন্না ফাজুন দিয়া মানুষের ফিডও ফিটলে যেমনে তিতা ফোড়া দাগ দেখা যায়, আমি তাকাইয়া দেখি রে ফুরাটা ফিডের ভিতরে শুধু তিতা ফোড়া দাগ দেখা যায়। আমার কলজাটা বেড়াইয়া মোর্চা দিয়ে উঠছে। আমি ফিডের ভিতরে হাত দিয়ে কই আব্বা তোমার এই কাম কে করছে? এই সমাজে কি কোনো মানুষ নাই? এমনি গরুর মতো তোমারে ফিটলো, কেউ কি দরুন না ছিল না? এবার আই চিল্লান দেয়া কয় হুজুর আমারে কেউ পিটে নাই। আমি ওই তেলে দাগ ফললো কেমনে? কয় হুজুর আমার ফার্স্টটা মাইয়া, পরে একটা ফুট হইছে শেষে, আমি খুশি হইছি, আমার ফলারায় আমার বংশের বাত্তি, তারে আমি বাজারে লইয়া যাই, আমি একটা বড় গামছা কিনলে তারে একটা ছোট গামছা কিনা দেই, আমি একটা বড় লুঙ্গি কিনলে তারে আমি একটা ছোট লুঙ্গি কিনা দেই, আমি তারে কাগজের টুপি কিনা দেই ঈদের আগে দিয়া, রঙিন জামা কিনা দেই, তারে আমি কুলো করে বাজারও লইয়া যাই। তে আমারে সারা কিচ্ছু বুঝে না, তে ঘুমায় আমার বুকটাত, গোসল করাই আমি, হুজুর নোলা দিয়া খাওয়াই আমি, ফেসাব ধরলে তারে আমি বাইরে লইয়া যাই, ফলাফাইন মামা করে আর তে গিয়া আব্বা আব্বা করে, আরে তাই বেশি আদর করি। হুজুর তে বড় হইছে, তারে বিয়া করাইছি, একটা নাতি হইছে, তে তাহে রান্না করো, আমি গরিব মানুষ, আমার একটা রসিঘর আর একটা রান্নাঘর, রান্নাঘরটা হলার বেড়া দেওয়া, একাশিরা বাড়ি আলগা বাড়ি, হলার বেড়া দিয়া এই লেলারাইয়া বাতাসাই উত্তরা বাতাস। আমার নাতিটার জ্বর উঠটা গেছে গা, ডাক্তারের কাছে গেছে, পরে কইছে নিউমোনিয়া হইছে। আমি আর তার মায় বুদ্ধি করলাম, এটান্ডিরে এই ঘরটা রাহন ঠিক হইল না, ছোট্টা বাচ্চা, এটান্ডিরে রসিগরও দিয়া লাই। বুড়া বুড়িয়ে বাসাম কয় বছর, বাকি জিন্দগিটা রান্না ঘরে থাই খেলা। আমি আপনার মা, আমরা রান্নাঘরটা থাকি, তে রসিঘরটা থাকে, তার বউয়ে যায় রান্দা খাই। একদিন তে রান্না করাইয়া ঢুকছে, ফিসের ফাইল চায়, তার বউয়ে দেখেনি, তে নিরাল ঢুকিয়া আস্তে করে বইয়া আমার এক গুল দিয়া বয়াইছে, তার মার এক গুল দিয়া বয়াইছে, বয়াইয়াতে কান্দন শুরু করছে। আমি কই, ফুতরে তুই কে রে কান্দস, তোর মনে কি কোনো দুঃখ আসেনি? তা কান্দার কয়, আব্বা আমি তো তোমার একটাই ফুত, তোমরা তো সাইয়া বিয়া করাইছ, সারা রাত কালকা ঘুমাইতাম পারছি না। আমি জিগাইলাম কে রে? কয় বউয়ে খালি কয় আমার বউয়ে তোমরার লগে বিলে আর খাইতো না, আমার বউয়ে বিলে জুদা হইয়া যাইব গা। আমি চিল্লান দিয়া কইছি, আমার বাপের আর একটা ফুত নাই, আমার মার আর একটা ফুত নাই, আমি যদি তারা আলগা করে দেই, আমার মায় বুড়া বেড়ি বেড়ি শৈল কাফে, এ বেড়ি চোখে দেখে না, এ বেড়ি রানবো কেমনে, খাইবো কেমনে? হুজুর হুজুর তে কইয়া কান্দন শুরু করছে। আমি তারে নিচ্ছা ফুচ্ছা কইছি, ফুতরে আমরা বুড়া বুড়িয়াই খাইয়ে কিতা, তোর মা একবেলা রানলে তিন বেলা খানা হইব, থাক তুই ঝগড়া করিস না, তুই জুদা হইয়া যাই গিয়া। হুজুর তো বাবার দিকে চাইয়া আমি তার অনুমতি দিছি, তা জুদা হইছে তারে। ও কংসনগরের যুবকেরা রে, ও মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মায়েরা, আম্মা ও আম্মা, তুমি জামাই ফাইয়া হৌর হরি বললা লাও, তা আসমানতে নাজিল হইছে না গো, এই হৌর হরি এদতে জন্ম দিছে, তুমি আজ যা জামাই ফাইছ হৌর হরি বললা লাও, মনে রাইখো তুমি একদিন হরি হইবা। ও কংসনগরের বাবারা, তোমরাও একদিন শ্বশুর হইবা। আজ যা যে তুমি তোমার শ্বশুর শাশুড়ির লগে এমন করো, একদিন তোমার ফুতে তোমার ফুতের বউয়ে তোমার সাথে এমন করবে, ঠিক কিনা?
আমি জানি না কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা দুনিয়াতে নাই। এই প্যান্ডেলটার ভিতরে আজকে যখন আমি আইসা ঢুকছি, তোমরা যখন দৌড়ে আইছ, আমার বড় চিন্তায় পড়ে গেছি আমি। এতক্ষণ দি প্যান্ডেলটা বললো না, অহন যে সকলটি মানুষ আইল, আমার যে তারা মান্না লাইল, আমার যে তারা মহব্বত করে লাইল রে, আমার দায়িত্ব তো বাইরা গেছে গা। আমার মনটায় সাক্ষী দিছে তোমাদের আজকের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। এই যে ভাই, এই যে একটু বসেন, একটু বসেন। আহা, কথাটা শুনলেন না? না, ওয়াশরুমে তো আধা ঘন্টা পরেও যাওয়া যায় ভাই। এবারে একটা বাপ দেখাইয়া বাড়িল, আল্লাহ মাফ করো, সবাই কনা আমিন। এমনি বাপ দেখাইয়া বাড়িলেন আপনি, আরে বাপুরে আইনের লোক। এবারে ওয়াশরুমও যাইব, ফেসাব ধরলো আধা ঘন্টা ফেসাব রাখন যায়। আপনারও তো ফেসাব ধরে, এমন না যে আমরা যারা বক্তা আমরা আর জীবনে ফেসাব টেসাব ধরে না। ফেসাব যদি ধরে আমি কি কইতাম পারাম আপনারা রে, ও আরো এক ঘন্টা ওয়াজ করাম বন আমি ফেসাব কইরাই। তা আপনারা তো পারেন, আপনারা তো পারেন, আমি তো পারি না। আমার ফেসাব ধরলো যত কষ্ট আমি শেষ করে যাওয়ান লাগবো, কিন্তু আপনারা তো বেড়াগিরি দেখাই উঠতে যাইতে পারেন, কারণ আপনার তো সমস্যা নাই। কিন্তু চিন্তা করে চলন লাগে। এক মন দুধের ভিতরে এক ফোঁটা চনাই যথেষ্ট। এত বড় একটা মাহফিলে একজন মানুষ উঠে যাওয়া এটা মোটেও দুষ্টি সুন্দর জিনিস না, এটা বড়ই কষ্টের কথা, ঠিক কিনা কম? আপনি আসছেন, জোর করে কেউ আনে নাই, আপনি বাঁচলেন আবার আগামী বছর মাহফিল আইতেন, ঠিক কিনা কন? কোন রঙের গড়া দৌড়াইতে আছেন? আব্বা আম্মার জন্য দোয়া হইব, আপনি উঠতে জাগাইতে আছেন। যাওয়ানোর সময় সাদা কাগজে একটা লাইন লেখা লইয়া যান, আপনি যেদিন কবরও যাইবেন আপনার ফুতে মাহফিল আইব দূরের কথা, কাছে দিয়েও আইতো না, ঠিক কিনা কন? আপনি আপনার মার লাইগা দোয়া করতেন না পারলে, আপনি আপনার বাপের লেগে দোয়া করতেন না পারলে, আপনার লেগে আপনার ফুতে দোয়া করবো এই আশায় বইয়া রইছেন আপনি। এত সোজা দুনিয়া, এত সোজা না আব্বা, খেতের চাহা খেতে ভাঙ্গে, খুব কষ্টের কথা। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। দয়া করে একটা লোক উঠবেন না, আমি কয়েক মিনিটের ভিতরে দোয়া করব। আজকে আমার মন সাক্ষী দিয়েছে, আজকের এই মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। এই কবুল হওয়া মাহফিলটাতে দোয়া না করে আমরা যাব না ইনশাআল্লাহ। রাজি আছেন সবাই?